চার্বাকদের ভূত চৈতন্যবাদ বা দেহাত্মবাদ। চার্বাক দেহাত্মবাদ পয়েন্ট করে লিখতে হবে। চার্বাক মতে মানবদেহ প্রত্যক্ষযোগ্য জড় চতুর্ভূতের সূক্ষ্ম কণা দ্বারা গঠিত। এখানে চারটি ভূত কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত, যেটা তোমরা আগেই জেনে থাকবে। এই উপাদানগুলি নির্দিষ্ট পরিমাণে মিশ্রিত হলে যে দেহ উৎপন্ন হয় সেই দেহ চৈতন্যরূপে এক নতুন গুণ আবির্ভূত হয়। দেহ হতেই চৈতন্যের উৎপত্তি। চার্বাকগণ আরও বলেন, যদিও জড় চতুর্ভূতের কোনোটিতেই চৈতন্যরূপ গুণের উপস্থিতি নেই, তবুও তাদের নির্দিষ্ট পরিমাণের মিশ্রণে চৈতন্যের আবির্ভাব ঘটে। যেমন বাস্তবে পান, চুন, খয়ের, সুপারি এদের কোনোটিতেই লাল আভা নেই, তবুও এদের নির্দিষ্ট পরিমাণে একত্রে চর্বণ করলে লাল বর্ণরূপ নতুন গুণের আবির্ভাব ঘটে। তেমনি জড় চতুর্ভূতের নির্দিষ্ট পরিমাণের মিশ্রণে দেহে চৈতন্যের আবির্ভাব ঘটে। তাই চার্বাক মতে দেহ অতিরিক্ত আত্মার অস্তিত্ব থাকা সম্ভব নয়। যেখানে চৈতন্য সেখানে তা দেহান্তগত, যেখানে দেহ নেই সেখানে চৈতন্য নেই। এইরূপ অন্বয় ব্যতিরেকের সাহায্যে বোঝা যায় যে চৈতন্য দেহের ধর্ম। মৃত্যুকালে দেহের বিনাশ ঘটলেও চৈতন্য বিলুপ্ত হয়। আত্মা সম্পর্কিত চার্বাকদের এই মতবাদ দেহাত্মবাদ বা ভূত চৈতন্যবাদ নামে বিখ্যাত। চার্বাকগণ তাদের দেহাত্মবাদ সপক্ষে যে সকল যুক্তি উত্থাপন করেছেন বা যুক্তিগুলো বলেছেন সেগুলি আমরা নিম্নরূপে আলোচনা করতে পারি। প্রথমত, চৈতন্য বিশিষ্ট দেহকে সকলে আত্মারূপে গ্রহণ করে বলে সবাই আমি স্থূল, আমি কৃশ ইত্যাদি বলে থাকে। এখানে আমি বলতে সকলেই দেহকে বোঝে। যেমন রাহুর মস্তক ও রাহু অভিন্ন হওয়া সত্ত্বেও লোকে যেমন রাহুর মস্তক কথাটি ব্যবহার করে থাকে, তেমনি আমার দেহ ও আমি অভিন্ন হওয়া সত্ত্বেও লোকে আমার দেহ কথাটি ব্যবহার করে থাকে। আসলে এটি একটি ঔপচারিক প্রয়োগ মাত্র। মস্তক ব্যতীত রাহুর যেমন কোনো পৃথক সত্তা নেই, সেইরূপ দেহতিরিক্ত আত্মারও পৃথক কোনো অস্তিত্ব নেই। দ্বিতীয়ত, আয়ুর্বেদ শাস্ত্র উল্লেখ করে চার্বাকগণ বলেছেন, ব্রাহ্মী ঘৃত প্রভৃতি পুষ্টিকর খাদ্য গ্রহণে দেহ পুষ্ট হয়, সাথে সাথে চৈতন্য পুষ্ট হয়। অর্থাৎ দেহ পুষ্ট হলে চৈতন্য বা বুদ্ধি পুষ্ট হয়। তৃতীয়ত, দেহের বিশেষ অংশ যেমন মস্তিষ্ক পীড়িত হলে মানসিক শক্তি কমে যায়, আবার বৃদ্ধ বয়সে শরীর কৃশ হয়ে গেলে বুদ্ধির ক্ষীণতা এবং দুর্বলতা বাড়ে। চতুর্থত, জীবদেহে স্নায়ুমণ্ডলীয় তারতম্য অনুসারে মানসিক শক্তির তারতম্য লক্ষ্য করা যায়। এছাড়াও চার্বাকগণ শ্রুতিবাক্যের উদাহরণ দিয়ে বলেন, স বা এব পুরুষ অন্যর সময়, অর্থাৎ সেই এই পুরুষ অন্ন রসেরই বিকার। এই বক্তব্য দেহাত্মবাদেই সাধন করে। প্রত্যক্ষ অনুভবে প্রমাণিত হয় অন্নরস দেহকে বর্ধিত করে। শ্রুতি বলে সকলেই স্বীকার করে যে মানুষ নিজেকে সর্বোপরি নিজের আত্মাকে বেশি ভালোবাসে, আবার দেহকেও মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে। তাই শ্রুতি অনুসারেও বলা যায় দেহই আত্মা। উপরোক্ত যুক্তিগুলির পরিপ্রেক্ষিতে চার্বাকগণ বলেন, প্রকৃতপক্ষে বিভিন্ন ইন্দ্রিয়ের দ্বারা জ্ঞাত দেহরূপী পুরুষই আত্মা। দেহই চৈতন্যের আশ্রয়। দেহ ও আত্মা অভিন্ন।